রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু আইপিএল 2025-এ আবার জয়ের পথে ফিরে এসেছে। সোমবার মুম্বাই ইন্ডিয়ান্সের বিরুদ্ধে আরসিবি 12 রানের রোমাঞ্চকর জিত হাসিল করেছে। মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামে আরসিবি 222 রানের লক্ষ্যমাত্রা নির্ধারণ করে, যার জবাবে এমআই 9 উইকেট হারিয়ে 209 রান করে। আরসিবি দীর্ঘ 10 বছর পর ওয়াংখেড়েতে মুম্বাইকে হারিয়েছে। তিলক বর্মা 29 বলে 56 রান করে। তিনি চারটি চার ও চারটি ছক্কা মারেন এই দিন। হার্দিক পান্ডিয়া 12 বলে 42 রান করেন। তার রানে যোগ হয় তিনটি চার ও চারটি ছক্কা। তাদের এই কঠোর পরিশ্রম এবং দুজনেরই বিস্ফোরক ব্যাটিং পুরোটাই বৃথা গেল। মুম্বাইকে ম্যাচে ফিরিয়ে আনার চেষ্টা করেও শেষ পর্যন্ত ব্যর্থ হলো তারা। কুনাল পান্ডিয়া চারটি উইকেট নেন আর যশ দয়াল এবং জশ হ্যাজেলউড দুটি করে উইকেট নেন। চলতি বছরের আইপিএল ম্যাচের পাঁচটি ম্যাচের মধ্যে চারটিতেই হেরেছে মুম্বাই। অন্যদিকে আরসিবি চারটি ম্যাচের মধ্যে তিনটিতে জিতেছে। রান তাড়া করতে নেমে মুম্বাই খেলাটা ভালো শুরু করলেও দ্বিতীয় ওভারে রোহিত শর্মাকে আউট করেন যশ দয়াল। চতুর্থ ওভারে আউট হন রায়ান রিকেলটন। তৃতীয় উইকেটে will Jacks এবং সূর্যকুমার যাদব যৌথভাবে 41 রান যোগ করেন। মুম্বাই 94 রানে 4 উইকেট হারিয়ে ফেলে। এরপর তিলক এবং হার্দিক পান্ডিয়া 34 বলে 89 রানের জুটি গড়েন। শেষ 18 বলে মুম্বাইয়ের 41 রানের প্রয়োজন ছিল। তবে 18তম ওভারে তিলক এবং 19তম ওভারে হার্দিক পান্ডিয়া আউট হয়ে যান। তবে শেষ পর্যন্ত তারা লক্ষ্য পূরণ না করতে পারলে আরসিবি 12 রানে জয় হাসিল করে নেন।